আসসালামু আলাইকুম। আমি এখন ব্লাড গ্রুপিং করব। তোর নাম কি? কার? প্রান্তর। ব্লাড গ্রুপিং করব এখন। হাতে প্রথমে আমি হেক্সিসল দিয়ে তার আঙ্গুলটা পরিষ্কার করে নেব, যেন স্টেরাইল করে নেব। এটা হওয়ার পরে এটা হালকা শুকায় যাবে। এরপর আমি একটা এটা দিয়ে ওর হাতটা পিক করব, বা সরাসরিও ল্যান্সেট দিয়ে পিক করা যায়। কেউ সরাসরি করে, আবার কেউ এটা দিয়ে করে। এখন এটা আমি দিয়ে পিক করব। রক্ত বের হচ্ছে। এখন এই রক্তটা আমি তিনটা জায়গায় নিব স্লাইডে। রক্ত যেন আরও বেশি বের হয়, পর্যাপ্ত পরিমাণ যেন রক্ত বের হয় আর কি। এখন আমি ওইটা আর একটা শুকনা তুলা দিয়ে ওখানে ওকে ধরে রাখতে বলবো। এখন আমি আমার তিনটা নেওয়া শেষ। এখন আমি অ্যান্টিজেন দিব। আমার কাছে তিন ধরনের অ্যান্টিজেন আছে। এটা হলো এ, এখানে নাম লেখাই আছে যে এ অ্যান্টিজেন, আর এটা হচ্ছে বি, এটা হলো কি বি অ্যান্টিজেনও লেখা আছে, আর এটা হলো অ্যান্টি ডি। এখন আমি তিনটাতে দিব। এটার রং হচ্ছে নীল, আর বিটা হলুদ, আর হলো অ্যান্টি ডি দিব।
হ্যাঁ।
এবার আমি হলো এটাকে মিক্স আপ করবো। নিয়ে এখানে ক্লোজ কর। আমি এটা দিয়ে একবার করলে ওইটা দিয়ে আবার এটা করব না, আমি এটার অপর জিনিসটা দিয়ে আবার করব।
কাকা ডাক্তার দেখছেন?
এখন এই দুইটা একসাথে এটা ফেলে দেবো, আবার নতুন আর একটা দিয়ে আমি এটা মিক্স করব। আমার তিনটা মিক্স করা শেষ। আমি একটু ওয়েট করবো বা এরকম করে একটু ঝাঁকায় দেখবো যে এখন কোনটা ক্লট হচ্ছে। এখানে জুম কর।
জুম কর।
এখানে এটাও ওরকম কোনো ক্লট হয় নাই, বিটাও কোনো ক্লট হয় নাই, কিন্তু অ্যান্টি ডিটা যেটা দিছিলাম ওইটা ক্লট হচ্ছে। তার মানে এটা হচ্ছে ও পজিটিভ। ক্লট হওয়া মানেই পজিটিভ। এখন এটা যেহেতু এ বি কোনোটাই ক্লট হয়নি, তাই ও পজিটিভ হলো। যদি এটা ও নেগে মানে যদি নেগেটিভ হতো তখন যখন এটা যদি ক্লট না হতো তখন তিনটাই ক্লট না হলে ও নেগেটিভ হতো। এখন আমি এটা ডিসকাস করে দেবো, ঠিক আছে।